আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সেই বিখ্যাত সাতক্ষীরার বিখ্যাত হিমসাগর আম, যে আমটি আপনাদের সাথে আপডেট নেওয়ার জন্য চলে আসি। তো দেখতে পাচ্ছেন এটি একটি গাছ, এই গাছে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ আম হয়েছে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আম, এই পুরোটা আম গাছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আম হয়েছে, আম ধরেছে দেখতে পাচ্ছেন। মোটামুটি এবছর যে পরিমাণ বোল হয়েছিল কিন্তু কম, এবছর আম আসলে কম হয়েছে সেই তুলনায়। বোল হয়েছিল প্রচুর, মুকুল আসছিল, কিন্তু আসলে আম সেই পরিমাণ আম এখনো আলহামদুলিল্লাহ। এই হচ্ছে সাতক্ষীরা এবছর বোল যে পরিমাণ এসেছিল আসলে সেই পরিমাণ আম এবছর গাছে ধরি নাই। দেখতে পাচ্ছেন মোটামুটি কম বেশি আসলে আম এসেছে, আপনারা দেখলে দেখতেই পাচ্ছেন এখানে কি আম আসলে কি পরিমাণ। তো সেই পরিমাণ আসলে আম এবছর আসে নাই, এবছর খুব কম আম এসেছে দেখতে পাচ্ছেন। এই যে কি পরিমাণ আম, এই গাছটা মোটামুটি আম হয়েছে আসলে, যে পরিমাণ মুকুল আসলে মুকুল প্রচুর মুকুল আসছিল, তো সেই পরিমাণ আসলে আম এবছর কিন্তু হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন আমের সাইজ এখনো পর্যন্ত মোটামুটি বলা যায়, তো তুলনামূলকভাবে এখনো আসলে আম যেহেতু এ হয়নি। এখানে কিছু কিছু গাছ আছে দেখতে পাচ্ছেন, ওই পাশে একটা গাছ আছে, এও গাছে আম মোটামুটি কম বেশি আম হয়েছে আমি দেখতে পাচ্ছি। ঠিক আছে, হয় প্রত্যেকবার প্রত্যেকবার আসলে আম হয়। তো আমরা আসলে যারা হিমসাগর আম, সাতক্ষীরার বিখ্যাত হিমসাগর আম খেতে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। করলে কিন্তু এরকম অথেন্টিক একবারে দেখতে পাচ্ছেন আমাদের নিজের সাথে তত্ত্বাবধানে এখন আছে আপাতত গাছটি। এই তত্ত্বাবধানে এখানে কেমিক্যাল ছাড়া আসলে কোনো কিছু ছাড়াই এবছর আম আমরা উৎপাদন করব এবং আপনাদের কাছে বাজারজাত করবো আশা করি। তো যারা এরকম হিমসাগর আম আসলে অথেন্টিক আম প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আমরা এরকম আপনাদেরকে একবারে অথেন্টিক আমটি আপনাদের কাছে পৌঁছে দেবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই গাছের আম মোটামুটি আম কিছু হয়েছে দেখা যাচ্ছে। তো আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে অথেন্টিক আমগুলো আপনাদের কাছে পৌঁছানোর জন্য, সার্বিক তত্ত্বাবধানে আছে। তো যাদের এই অথেন্টিক অরিজিনাল আমটি প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনাদের কাছে আমরা এই আমটি পৌঁছে দিব। তো আর কিছুদিন পরে কিন্তু এই আমগুলো আসলে আমগুলো পরিপক্ক হবে। তো দেখতে পাচ্ছেন কিছু আম গেছে, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আম ধরেছে এই গাছে। তো দেখা যাক, বৃষ্টি যেতে হলো, একটা ঝড় হলো, তো কত দূর হয়। তো যারা এই আমটি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে সার্বক্ষণিক আপডেট থাকবেন। পরিপক্ক হলে আম পাক ধরলে আপনাদের কাছে কিন্তু সরাসরি একাম আম আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই, এবং আমাদের সাথে সাতক্ষীরার হিম সুমিষ্ট আম, হিমসাগর আম খেতে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।